কোথাও বাদ নাই, দেখো দেখেছো দেখেছো কত বাতাসা, খুব সাবধান, দেখো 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 কি অবস্থা, বাতাসা যেখান সেখান থেকে পড়ে যাচ্ছে লাফ দিয়ে।
প্রার্থনা জানাই প্রভু যেন ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার শরীর সুস্থ রাখেন, এই কামনা করি।
এই দেখো দেখো মাঠের ফাটল রয়েছে, তার মধ্যে ঢুকে গেলে কিন্তু বিশাল প্রবলেম।
সকল ভক্তদের জানাই সাদর আমন্ত্রণ। ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার
ওই
সন্ধে নটা, যখন ভোগ পাবো তখন যাব।
আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে করজোরে অনুরোধ, আপনারা মাঠে মেলা প্রাঙ্গণে যে বাতাসা হরিলুট করার জন্য স্টেজটা রয়েছে ওখানে এসে বাতাসা হরিলুট করুন, রাস্তার মধ্যে হরিলুট করবেন না।
তো বন্ধুরা আমি কিন্তু এখন রয়েছি জয়রাম চক, সেই জয়রাম চকের মহাপ্রভু মন্দিরে। আর এখানে কিন্তু আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে একটা বিরাট একটা হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে।
আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে করজোরে অনুরোধ, আপনারা মাঠে আসুন, ওখানে বাতাসা হরিলুট করুন।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরে। তো তোমাদেরকে আমি এখানে যে মহাপ্রভু মন্দির, যেটা মেন মন্দির, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন।
প্রতিষ্ঠা দিন উদযাপন শ্রী শ্রী বিগ্রহ বসে ও অষ্টম প্রহরব্যাপী হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। তাই মেলায় আগত প্রভুর ভক্তগণকে জানাই সাদর আমন্ত্রণ।
এই যে হচ্ছে এটা মহাপ্রভু মন্দির, এখানে দেখতে পাচ্ছ ভক্তের ভিড়।
ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি তো তেসরা ফাল্গুন
এই হচ্ছে মহাপ্রভু মন্দির, আর এটা হচ্ছে নতুন মন্দির।
প্রভাতে হরিনাম মহাযজ্ঞ বছর নাম সম্প্রদায় সহযোগী নগর ভ্রমণ ও এখানে কুঞ্জ বিলাস কীর্তন, কুঞ্জ বিলাস কীর্তন
এখানে সেরকম ভক্তের ভিড় নাই নতুন মন্দিরটায়, পুরোনোটা এখন পুজো হচ্ছে, তো সেই জন্য ওখানে ভিড় রয়েছে এখন। এই দেখো বাতাসা যাচ্ছে বস্তাকে বস্তা, এখানে পুজো হচ্ছে আর বস্তাকে বস্তা বাতাসা যাচ্ছে। দেখো মহাপ্রভু মন্দিরের সামনে কিন্তু আমি এখন রয়েছি।
পরিবারের সকলের সুস্থতা আমরা প্রভুর কামনা করি।
কিন্তু এখন জয়রাম চকের যে মন্দির রয়েছে মহাপ্রভু মন্দির, তার পেছনে রয়েছি। আর এখানে আমি এসে একটা নতুন জিনিস দেখলাম, এই যে দেখো এখানে মালসা ভোগ সাজানো রয়েছে, মানে শয়ে শয়ে দেখো এখানটায় সব নাম দিয়ে সাজানো রয়েছে। আচ্ছা বৌদিমণি কোথা থেকে আসা হয়েছে,
আমি কিসমত খয়রা থেকে এসেছি।
কখন এসেছেন?
আমি বারোটার সময় এসেছি।
বারোটার সময় থেকে। কখন যাবেন?
আমি সন্ধে নটা, যখন ভোগ পাবো তখন যাব।
আচ্ছা দাদাদের সব পুরো ফ্যামিলি তাই তো? আচ্ছা পুরো ফ্যামিলি এসেছে, বারোটা থেকে এসেছে, এসে আছে মানে এখানে পুজো হচ্ছে, দেখো মালসা ভোগ রয়েছে, তো পুজো কমপ্লিটের পরে তারপরে যাবে। এখানে এই যে এত ভিড় কারণ জানো, এখানে কিন্তু এই আর একটু পরেই বাতাসা ছড়ানো হবে।
কৃপাময় প্রভুর কাছে প্রার্থনা জানাই, প্রভু যেন ওনার মনোবাঞ্ছা
আমি কিন্তু এই প্রথমবার এলাম, মানে এর আগে এই মাঘী পূর্ণিমাতে আসা হয়নি, এই ফার্স্ট টাইম এসেছি।
আপনাদের দান মহৎ দান, আপনাদের এই দান প্রভুর দৈনন্দিন অন্নদান ও উন্নয়ন প্রকল্পে আমরা উনি জমা সামন্ত পঞ্চাশটি টাকা প্রভুর প্রকল্পে মুক্ত হস্তে দান করলেন।
তো দেখো বাতাসা ছড়ানো শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মানুষের যে ভিড়, যে দেখতে পাচ্ছ ওখানে স্টেজটা রয়েছে, ওখান থেকে বাতাসা ছড়ানো হবে, সেই জন্যই অ্যাকচুয়ালি স্টেজটা রয়েছে।
কৃপাময় প্রভুর কাছে আমরা আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। এইমাত্র অনুপ মাঝি, সুদূর শিবরা থেকে এসে অনুপ মাঝি প্রভুর ওনার প্রকল্পে একুশটি টাকা মুক্ত হস্তে দান করলেন। মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার পরিবারের সকলের সুস্থতা আমরা কামনা করি।
শুধু ভক্ত দেখো, ভক্তের ভিড়।
কৃপাময় প্রভুর কাছে প্রার্থনা জানাই, প্রভু যেন ওনাদের মনোবাঞ্ছা পূর্ণ।
এ দেখো এটাকে মেলাই বলা যায়, এটা কিন্তু একদিনের, মানে আজকে আজকে মাঘী পূর্ণিমা, আজকেই কিন্তু শেষ।
যে সমস্ত ভক্তরা আপনার কামনা করি। দক্ষিণ ভাটোরা থেকে এসে, শুধু দক্ষিণ ভাটোরা থেকে এসে সুচিত্রা মাঝি একশোটি টাকা মুক্ত দান করলেন।
তো আমি কিন্তু এখন রয়েছি জয়রাম চোখে যে মেলা বসেছে মহাপ্রভুর মন্দিরে মাঘী পূর্ণিমা উপলক্ষে, তো সেখানে আমি রয়েছি। আর এই হচ্ছে মেলা, মেলাটা মোটামুটি বেশ বড়ই রয়েছে, খুব ছোট নয়। সমস্ত দোকানদানি বসেছে এখানে। এখানে বাতাসা গোড়ানোর জন্য কিন্তু প্রচুর ভক্ত রয়েছে, সবাই বসে আছে। দেখো, এই দেখো
কথা না মানেন তাহলে কিন্তু আমাদের কমিটিরা আপনারা মাঠের মেলার সম্মুখে বাতাসা হরিণ করার জন্য সেটি হরিনাম মহাযজ্ঞ।
চারিদিকেই দেখো বাতাসা। আর এখানে কিন্তু আরেকটা জিনিস দেখো, মাঠের ফাটল রয়েছে, তার মধ্যে ঢুকে গেলে কিন্তু বিশাল প্রবলেম।
এই মহাযজ্ঞে সকল ভক্তদের জানাই সাদর আমন্ত্রণ। এইমাত্র প্রভুর অন্ন প্রকল্পে এক দান করলেন।
হ্যাঁ, কোথা থেকে আসা হয়েছে? বাড়ি কোথায়?
কৃপাময় প্রভুর কাছে প্রার্থনা জানাই, প্রভু যেন ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার পরিবারের সকলের সুস্থতা আমরা কামনা করি।
নাম কি? ঐশী বেরা। শুধু বাতাসা এখানে ছড়ানো হয়নি, চারিদিকে মাঠ জুড়ে কিন্তু বাতাসা ছড়ানো হচ্ছে।
মঞ্জুশ্রী করে ও ইন্ডাস্ট্রি করে প্রভুর দৈনন্দিন অনুদান প্রকল্পে এক কোটি টাকা মুক্ত অর্থে দান করলেন।
এই দেখো,
কৃপাময় প্রভুর কাছে আমরা প্রার্থনা জানাই, প্রভু যেন ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার পরিবারের সকল সদস্যদের সুস্থতা আমরা কামনা করি।
এইদিকেও বাতাসা ছড়ানো হচ্ছে চারিদিকে, মানে মাঠে কোথাও বাদ নাই। দেখো, দেখেছো দেখেছো কত বাতাসা, কত বাতাসা।
এইমাত্র মহান দান আপনাদের দান প্রভু দৈনন্দিন অনুদান প্রকল্পে আমরা হোক না কেন আমরা সাদরে গ্রহণ করব।
এইদিকেও ছোড়া হচ্ছে আর এইদিকেও, চারিদিকেই। কোথা থেকে আসা হয়েছে দাদা?
আপনারা আসুন, আমাদের এই অনুদান মুক্ত হস্তে দান করলেন।
যশোড়া। আচ্ছা, দেখো এখানে কিন্তু খুব সাবধান, দেখো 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 কি অবস্থা,
কৃপাময় প্রভুর কাছে প্রার্থনা জানাই, প্রভু যেন ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ওনার পরিবারের সকল সদস্যদের সুস্থ রাখেন, এই কামনা করি।
বাতাসা যেখান সেখান থেকে পড়ে যাচ্ছে লাফ দিয়ে। এই দেখো,
আগামী মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে অষ্টপ্রহর ব্যাপী হরিনাম।
আর দেখো এখানে কিন্তু সব বাঁশের সমস্ত সব কিছু দোকান রয়েছে, বাঁশের যে কুলো, তারপরে হচ্ছে ঠেকা, সমস্ত কিছু।
সামনে চলে আসো, তোমার সকল সদস্যদের সুস্থ রাখেন এই কামনা করি।
রাস্তার ধারে রয়েছে বাতাসার দোকান।
সকল সদস্যদের সুস্থ রাখেন।
আর এই যে অনুষ্ঠানটা জয়রাম চকের, এটা কিন্তু আজকে মানে এক হচ্ছে মাঘী পূর্ণিমা উপলক্ষে এটা চলতো, কারণ পরীক্ষা পরীক্ষা রয়েছে, সেই জন্যে একদিনের অনুষ্ঠান, কিন্তু ফাল্গুনের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আবার অনুষ্ঠান হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পয়লা ফাগুন থেকে তেসরা ফাগুন পর্যন্ত এখানে কিন্তু আবার অষ্টম প্রহর হবে।